আত্মহত্যা করতেছে শুধু এই মোবাইলের অঘটন দেখিয়া আত্মহত্যা করতেছে। আগে যে ছিল না, আগে মানুষ বিএসসি পাস করে ইঞ্জিনিয়ার হয় না, ডাক্তার হয় নাই, কেউ কি কম হয়েছে? অনেক মোবাইলের কারণে একটা বাচ্চা ঠিক মতো লেখাপড়া করে না, ঘরের মধ্যে অশান্তি, মা বাবার কষ্ট, মা বাবার সামর্থ্য থাকে না, মা বাবার কিন্তু না থাকলে মা বাবা কইতে দিব তো না দিতে হলে ফোলা হয় না, আত্মহত্যা করে।
তোর নাম নিয়ে মসজিদের মাইক দিয়া কেমনে উইঠা গেল গারে। ও ভাই রে ভাই, কালকে লাগে না তুই আগর লাগে কি দুষ্টামি করলি রে ভাই রে ভাই, আজকে তুই
দর্শক বোনের দর্শক বোনের আহাজারি মৃদুলের জন্য।
রে ভাই কেমনে হালাই দিয়া গেলি গারে।
অকালে চলে গেছেন ভাই, শোকে কাতর বোন।
ও ভাই রে ভাই, কাল।
হ্যাঁ দর্শক, আছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারের পার্শ্ববর্তী পূর্ব পাশে যে গ্রামটি আছে সেই গ্রামটি হচ্ছে হাটচান্দিনা গ্রাম। সেই হাটচান্দিনা গ্রামে ঘটে গেছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। দর্শক, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেছে সতেরো পনেরো থেকে সতেরো বছরের এক যুবক মৃদুল, তার বাবা মার কাছ থেকে তিনি একটি iPhone বায়না করেছিলেন। বাবা মা বুঝতে পারেনি যে অকালে যে এই সন্তান যে চলে যাবে বা রাগের বশবর্তী হয়ে যে সে আত্মহত্যা করবে বা দুনিয়া থেকে চলে যাবে, বাবা মা এটা বুঝতে পারেনি বা বাবা মা এই জিনিসটা এতটা মানে তারা মাথায় নেয়নি। তো আজকে শুধু মৃদুল নয়, বাংলাদেশে কিন্তু অজরে হাজারো মানে মৃদুল ঝরে যাচ্ছে। যে কারণটি, সেই কারণটি নিয়ে আমরা আসলে কথা বলবো। আসলে এই যে মৃদুলের মতো যারা ঝরে যাচ্ছে অকালে, তো এই আসলে যে আপনার এই আপনি তো এই গ্রামের নাকি, আপনার কি হয় মৃদুল?
জি জি, আমার আমার মৃদুল আমার ভাগিনা।
আপনার বাগিনা হয়। এই যে মৃদুল যে আজকে যে সে নিজের জীবনটাকে নিজে বিসর্জন দিয়ে চলে গেল, আসলে কারণটা কি কি ছিল একটু?
কারণটা ছিল যে মো- মোবাইলটাই মেন কারণ। তার বাবার কাছে সে মোবাইল চাইছিল, তো তার বাবাই বলছে যে আমি তো এখন একটু সু- অসুস্থ আছি, সুস্থ হলে তোমার আমি মোবাইল দেব, কিনা দিব।
হ্যাঁ, তারপর
তে বলছে, তার সহ্য হয় না, মানে দিল্লি রাগারাগি কইরা বাবার সাথে তে আত্মহত্যা আত্মহত্যা বাচ্চা নিচ্ছে আর কি।
জি,
মৃদুল আপনার কি হয়?
আমার ভাগিনা।
আসলে এই যে যুব সমাজ আজকে যে এই অ্যান্ড্রয়েড মোবাইল আসক্ত হচ্ছে, এটার প্রধান কারণটা আপনি কি মনে করছেন?
প্রধান কারণটা হচ্ছে আপনার এই যে পাবজি আর
Free Fire
Free Fire, TikTok এগুলা দেখতে দেখতে মানে পোলাপাইন নষ্ট হয়ে যাচ্ছে। অনেক পোলাপাইনের এগুলা খেলাধুলা করে। তো আমি চাই যে সরকার এইটা বিশেষ করে এটা বন্ধ করে দেয় চিরতরে।
সরকার বন্ধ করতে পারে নাকি?
তাহলে টিকটক, পাবজি, ফ্রি ফায়ার এগুলো যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের যুব সমাজ অনেকটাই ভালো হবে।
দর্শক শুনছিলেন যে মৃদুলের মামার মামার কাছ থেকে তিনি বলছিলেন যে সরকারের কাছে আকুল আবেদন করেছেন যেন সরকার অতি সত্বর যেন এই দেশ থেকে যে ফ্রি ফায়ার যে বা পাবজি আছে এগুলো যেন বন্ধ করে দেওয়া হয়, কারণ এই ফ্রি ফায়ার পাবজির কারণে অকালে কিন্তু মৃদুলের মতো জীবনগুলো ঝরে যাচ্ছে। তা আজকে শুধু মৃদুল নয়, সারা বাংলাদেশে কিন্তু এইভাবে অনেক হাজারো প্রাণ ঝরে যাচ্ছে। দর্শক এখানে আজকে দেখছেন যে এখানে কিন্তু আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু শোকে কাতর হয়ে গেছে, কারো মুখে কিন্তু কোনো কথা নেই, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু এখন বোবা কান্না করছেন আর চিন্তা করছেন যে তাদের ছেলে মেয়েদেরকে ওদের ভবিষ্যতে কীভাবে তারা মানুষ করবেন। তো দেখছিলেন, আমরা আসছিলাম। দর্শক Gomti টিভির সাথে থাকুন এবং এই ভিডিওটি দেখুন, আর আপনার যুব সমাজ থেকে যারা আপনাদের আশেপাশে যারা ছেলে মেয়ে আছে তাদেরকে সতর্ক করুন এবং তাদেরকে সময় দিন। পরিবারের পক্ষ থেকে তারা আপনার বাচ্চাদেরকে আপনারা যত সময় দিবেন ততই বাচ্চারা কিন্তু মানুষ হবে বা ভালো হবে। কিন্তু বাচ্চাদেরকে আদর দিবেন, কিন্তু অতি আদর না দিয়ে কোনো ফোন তাদের হাতে না দিয়ে তাদেরকে মানুষ করার চেষ্টা করবেন। আর তারা যেমনটা বলছিলেন, তাদের যে প্রধান দাবিটা হচ্ছে সরকার যেন অচিরে বাংলাদেশ থেকে টিকটক, ফ্রি ফায়ার, পাবজির মতন বা গেমস, যে গেমসগুলো আসক্ত হয়ে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এগুলো বন্ধ করা হয়। তো আমরা এখানে দেখেছিলাম একজন মিডিয়া কর্মী আছে, আমরা তার সাথে কথা বলবো। আমাদের ডেইলি অবজারভারের যে সিনিয়র সাংবাদিক কামরুল হক চৌধুরী সাহেব আছেন। কামরুল হক চৌধুরী সাহেব, আজকে আপনি তো মিডিয়া জগতে কাজ করেন প্রায় দীর্ঘ তিরিশ বছরের উপরে। তা আপনার এই যে মিডিয়া জগতে কাজ করতে যে আজকে যে বাংলাদেশে যে এখন অবক্ষয় দেখা যায়, সামাজিক অবক্ষয়, এই যে আজকে বাচ্চারা আসক্ত হয়ে যাচ্ছে বিশেষ করে ফ্রি ফায়ার, পাবজি বা টিকটকে, এটা থেকে বাঁচার জন্য পরিত্রাণ কি?
এটা আসলে সরকারিভাবে উদ্যোগ নিলে সবচেয়ে বেটার। আর যদি এক কথা যদি বলি, আর যদি সরকারিভাবে উদ্যোগ না নেয়, তারপরেও গার্ডিয়ান যারা আছেন তারা এই বাচ্চাদেরকে সময় দেওয়া উচিত, তাদেরকে খেলাধুলার দিকে, গান বাজনা, নাটক, থিয়েটার এই সমস্ত মানে সাংস্কৃতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করা উচিত। তারা আসলে সময় পায় না, এখানে মাঠ নাই খেলার। এই যে যুব সমাজটা, এই যে টিনেজার যারা থার্টিন থেকে এইটিন, এই যে টিনেজার ছেলেরা মেয়েরা, এরা একটু আবেগপ্রবণ হয়। তো এখন ছেলে মোবাইল চাইছে, তার আব্বাই বলছে যে পরে দিবে বা দিবে এরকম কিছু, কিন্তু সে তো এটারে সহজভাবে নিতে পারে নাই। তো একটা জীবনের যে কত মূল্য, সে যে বাবার একমাত্র ছেলে, তার কি সেই কাণ্ডজ্ঞান আছে? যদি তার এই কাণ্ডজ্ঞান থাকতো তাহলে কি সে ফাঁস দেয়? কিন্তু আমাদের সবারই উচিত আরও অধিক মাত্রায় সচেতন হওয়া এবং প্রত্যেকটা সন্তানের প্রতি বাবা মায়ের আরও যত্নশীল হওয়া উচিত। ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কি করতেছে না করতেছে, এই জিনিসগুলো আমাদের খেয়াল করা দরকার। আসলে কিন্তু আমরা গার্ডিয়ানকে বলবো কি, গার্ডিয়ানও তো দেখি যে একই বাসায় একই বাসায় চার রুমে চারজনে মাসাল্লাহ চারটা ফোন নিয়ে বসে আছে, এবং আপনি নক করতেছেন বাসায় ঢোকার জন্য, তারা ওই মোবাইলে আসক্ত হয়ে বসে আছে।
মোবাইলে নেশায় পড়ে আছে, আশেপাশে কি করছে কোনো মানে খবর রাখছে না।
ওই হ্যাঁ, ওইদিকেই এই মোবাইলের এটা যে এটা অন্যান্য মাদকের যেমন একটা নেশা, মাদক নেশায় যেরকমভাবে মানুষ বুঁদ হইয়া থাকে, এই মোবাইলের নেশায়ও মানুষ একটা ছোট থেকে বড়, এবং বাচ্চাদেরকে এখন মোবাইল দিয়ে দিয়ে খাওয়ায়। এই যে মোবাইল দেওয়া দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানোর যে সিস্টেম, এটা মানে পরিত্যাগ করতে হবে। আপনাকে বলি, একটা ভয়াবহ চিত্র কিন্তু সমাজে, এই যে আজকে মৃদুলের এই মৃত্যু দিয়ে কিন্তু আমরা এটা শিক্ষা নেওয়া উচিত যে আসলে এরকম মৃদুল কিন্তু হারিয়ে যাচ্ছে আমাদের বিভিন্ন গ্রামে, অঞ্চলে, এলাকায়, বিভিন্ন জেলায়, উপজেলায়, সব জায়গায়। এই যে মোবাইলের প্রতি আকর্ষণ, এই যে তারা এতটা আকর্ষিত হয়ে গেল মোবাইলের প্রতি, তো কেন হইল? তাকে ওই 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 জায়গা থেকে সরিয়ে আনার ব্যবস্থা কি? এই জিনিসগুলো আমাদের সবাইকে ভাবতে হবে। সরকারেরও সেদিকে সুনজর দেওয়া উচিত। Thank you.
জি, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর দর্শক দেখছেন যে নিহত যে মৃদুল, মৃদুলের নিঠুর দেহটি পড়ে আছে তার বাড়িতে আঙ্গিনায়। আজকে শত শত নারী পুরুষ আজকে এখানে আসছেন আর তারা দেখছেন, আর তারা সকলে কিন্তু বোবা হয়ে গিয়েছেন। আসলে তাদের একটাই তারা দাবি, যেন সরকার যেন অতি সত্বর এই দেশ থেকে যেন ফ্রি ফায়ার, পাবজি বা টিকটক এগুলো বন্ধ করে। যদি এগুলো বন্ধ না করে তাহলে এইভাবে কিন্তু আরও হাজারো মৃদুল ঝরতে থাকবে বা দুনিয়া থেকে চলে যাবে। তো দর্শক, আমরা ছিলাম Gomti.tv-তে। আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, জনস্বার্থে ভিডিও শেয়ার করে দিবেন। তো পাশে আমরা আরও আরেকজনের সাথে কথা বলবো, আপনার সাথে একটু কথা বলবো। আপনি একটু এদিকে আসেন। আজকে এই যে মৃদুল চলে গেল সামান্য একটি মোবাইলকে কেন্দ্র করে, যে একটি মোবাইল মাত্র, কিন্তু একটা জীবন কিন্তু একটা মোবাইল দিয়ে পাওয়া যাবে না। তা আপনার দৃষ্টিতে কি দেখছেন বা আসলে কেন এই যুব সমাজের অবক্ষয়?
আসলে এই বয়সটা হচ্ছে কি আবেগের একটা বয়স। ষোলো থেকে চোদ্দো থেকে ষোলো সতেরো বছর বয়স পর্যন্ত তাদের আবেগ থাকে বেশি। তারা এই মোবাইলের যে পাবজি বা এই টিকটক এইগুলা গেমস যে যে আছে, ওই গেমগুলা তারা মনে করে একটা নেশার মতো, একটা আসক্ত হয়ে যায় তারা এটার মধ্যে।
মানে নেশার চেয়েও বড় একটা বড় নেশা।
তো এই নেশার চেয়ে বড় নেশা। তো সরকারের কাছে আকুল আবেদন যে এই জিনিসটা যে এখানে দ্রুত গতিতে যাতে এগুলো উঠাই নেওয়া যায়, তাহলে এই মৃদুলের মতো এই বয়সে অনেকেরই ধ্বংস হবে দেশের মধ্যে। তো আমরা চাইতেছি হাজারো মৃদুল অকালে ধ্বংস হয়ে যাবে, এটা না হোক। সরকারের কাছে আকুল আবেদন যেটাতে দ্রুত সরকার উঠে নিয়ে যায়, এটাই আমার।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর কিছু বলবো না, এই পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।